একটু একটু হাঁটা চলা করে, কিন্তু প্রস্রাব পায়খানা আসছে যে বাথরুমে যেতে যেতে লুঙ্গি টুঙ্গি পরে প্রস্রাব পায়খানা করে ভালো।
ও।
আবার এ রোজাও রাখছে, 30টা রোজাও রাখছে, পুরো অল দিয়ে চারিপাশে থুতু ফেলা পিটানি রাখছে, পিটানির মধ্যে ফেলায় না, অলের মানে ই নাই, ব্যালেন্স নাই তার।
হ্যাঁ কও।
ও, আর বাড়িতে তো মনে হয় কেউ থাকে না মনে হয় এখন।
না, বাড়িতে কেউ নাই। ওই তন্নি বলে বাড়িতে গেছে, নরসিংদী থেকে ও বাড়িতে গেছে, ওই কুষ্টিয়া থেকে মনে হয় ওই যশোরে আইবো, যশোরে হয়তো আর এক দুদিন তিন দিন থেকে আবার ঢাকা চলে আইবো।
আচ্ছা ঠিক আছে।
খাওয়া দাওয়া করছোস?
আমি ওই ইয়া আবু ধাবিতে আসছি আজকে বিকেলবেলা। আবু ধাবিতে আসছি, ওই যে আগের বাসায়, রফিক ভাইয়ের বাসায়, আজিজ ভাইয়ের বাসায় আসছি। এনে খাওয়া দাওয়া করলাম মাত্র।
এতদিন কি দুবাই ছিলি?
আমি তো আবুধাবি সিটির থেকে আর এক এলাকায় চলে গেছি না, ওইখানের থেকে ওই যে ডিউটি করলাম 2 মাস। এটা ওই আবুধাবির মধ্যেই, কিন্তু একটু দূরে, আধা ঘন্টা লাগে যাইতে। মানে আলাদা সিটি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আর কি, ওইটা সিটির বাইরে আর কি।
হোয়াটসঅ্যাপ প্রিয়, আজকে এমন একটা দিন যা রায়
ওইখানে
তো কাজ টাজের কোনো
কাজ ওই না না, ওই যে রোজা ঈদ ঈদ দেখে কাজের কোনো ইয়ে হয় নাই, হইব মনে হয় এই সপ্তাহের মধ্যে মনে হয় কাজের কোনো ইয়ে আইবো, রেজাল্ট আইবো।
হয়েছে বা হয়েছে?
আইলা রে বাবা।
যে তোরা যে বলছিলাম যে আবুধাবিতে যে থাই এম্বাসির থেকে একটু কন্টাক্টে দুই চারটা ভিসা করা যায় কিনা, তাদের সাথে আলাপ করিস তো।
এনে আমি দুই তিন জায়গায় আলাপ পারছি, এরা না করে দিছে ডাইরেক্ট, কয় না আমাদের এ ধরনের কোনো লিঙ্ক নাই, আমাদের এগুলো জানাশোনা নাই। মানে তিন চারটা অফিসে যোগাযোগ করছি।
এটা এম্বাসিতে যারা চাকরি করে তারা তো অবশ্যই জানে।
কি
দুবাই থেকে মানুষের বিষয় হয়েছে না, সৌদি থেকে মানুষের বিষয় হয়েছে না।
দেই তারপরেও দেহি খোঁজ খবর রাখুম নি, আমি দেখি কি হয়।
আচ্ছা, 24,000 টাকা মাত্র পাঠাইছে, আল্লাহ জানে।
আচ্ছা রাইখে দিলাম।
আচ্ছা ঠিক আছে, রাখ, তোদের মিরাজের মা এসে তো কথা বলবি।
ওই যে মানে যারা আদম ব্যবসা করে এখন তো বিভিন্ন জায়গায় লিঙ্ক না, যার যার মতো। মানে আব্বা কইতে।
তাই চাইরা নিজেন দুবাই ফাটাই মাত্র মালয়েশিয়া।